Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমেরিকাতে বাসা কিনতে হয়। তো Step by Step সব প্রসেসগুলাই আপনাদেরকে আমি আজকে বলবো। আপনারা অনেকেই জানেন আমরা রিসেন্টলি একটা বাড়ি কিনেছি, তো আমাদের অভিজ্ঞতাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই সঙ্গে আমাদের বাসাটাও আপনাদের দেখিয়ে দিব যে বাসাটা আমরা কিনলাম। তো বাসাটা ফাঁকা এই অবস্থাতেই আপনাদেরকে একটা ট্যুর দিচ্ছি অ্যান্ড এই সাথে আপনাদেরকে শেয়ার করব Step by Step বাড়ি কেনার প্রসেস। তো চলুন শুরু করা যাক। বাড়ি কেনার প্রথম স্টেপ হচ্ছে আপনাকে আগে ডিসাইড করতে হবে যে হ্যাঁ, আপনি এখন বাড়ি কেনার জন্য পুরোপুরি প্রিপেয়ার্ড। তো প্রথম কাজ নিজেকে প্রিপেয়ার করা অ্যান্ড সেকেন্ড কাজ হচ্ছে বাজেটিং। তো বাজেটিং বিষয়টা আসলে নিজেরা ডিসাইড করা অনেক সময় টাফ হয়। লাইক হ্যাঁ, আপনি এটা চিন্তা করতে পারেন যে কত টাকার মধ্যে আপনি বাড়ি কিনতে চান, বাট সবচেয়ে বেস্ট আইডিয়া হচ্ছে আপনি কোনো একটা ব্যাংক বা একটা লেন্ডারের সঙ্গে কথা বলবেন এবং তাদের থেকে একটা প্রি অ্যাপ্রুভাল লেটার নেবেন। তো সেখানে মেনশন করা থাকে যে হ্যাঁ, আপনি এত টাকা পর্যন্ত লোন পেতে পারেন। তো যারা ক্যাশ দিয়ে বাড়ি কিনবেন তাদের ব্যাপারটা আলাদা, বাট আমাদের মতো বাংলাদেশিরা অনেকেই আছেন যারা ইউএসএতে এখন আছেন বা প্রথম বাড়ি কিনতে চান, তো অনেকেই হয়তো লোন নিয়ে বাড়ি কেনেন। তো তাদের ক্ষেত্রে ব্যাংকের সাথে কথা বলাটা সবচেয়ে ভালো। ব্যাংক আপনাকে যে প্রি অ্যাপ্রুভাল লেটারটা দিবে তাতে লেখা থাকে যে আপনি ম্যাক্সিমাম কত ডলার পর্যন্ত লোন পাবেন। তো সেই হিসাবে আপনি প্ল্যান করবেন যে হ্যাঁ, আমি যেহেতু প্রি অ্যাপ্রুভাল পেয়েছি 400K ডলারের, তো আমি মোটামুটি এর মধ্যেই বাড়ি কিনবো। তো আমি সব সময় সাজেস্ট করব যে প্রি অ্যাপ্রুভাল যে টাকার পেয়েছেন অবশ্যই তার কমের মধ্যে কেনার। তো এটা হচ্ছে একটা স্টেপ। তো এই স্টেপের পর আপনি বুঝে গেছেন যে হ্যাঁ, আপনি বাড়ি কিনবেন এবং এত টাকার বাড়ি কিনতে পারবেন। এরপরে হচ্ছে লোকেশান সিলেক্ট করা। তো সেকেন্ড স্টেপ বলবো, লোকেশানটা আপনাকে চুজ করতে হবে। তো আপনি কোন লোকেশানে বাড়ি কিনতে চান এটার জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া থাকতে পারে। লাইক আপনার জব লোকেশনের আশেপাশে কিনবেন নাকি বাচ্চাদের স্কুল জোন দেখে কোন স্কুল জোন ভালো সেটাতে কিনবেন, বা কোন এলাকায় ইন্টারন্যাশনাল বা এরকম বাঙালি কমিউনিটি বেশি সেদিকে কিনবেন। তো এই বিষয়টা আপনাকে ডিসাইড করতে হবে। এবার কাজ হচ্ছে আপনাকে একজন রিয়েল এস্টেট এজেন্টের সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনি গুগলে সার্চ করলেই আপনার এলাকাতে যেসব রিয়েল এস্টেট এজেন্ট আছে তাদেরকে পাবেন, অথবা অনেক সাইট আছে যেমন জিলো, রিয়েলটর, রেডফিন, এদের মাধ্যমেও আপনি এজেন্ট পেতে পারেন। অথবা আপনার পরিচিত কোনো ফ্রেন্ড বা কলিগ কেউ বাসা কিনেছে, তাদের রেফারেল থেকেও আপনি ভালো একজন এজেন্টের সন্ধান পেয়ে যাবেন। তো ভালো একজন এজেন্ট পাওয়া এটা খুবই জরুরি, কারণ বাড়ি যখন আমরা পছন্দ করব বা বাড়িতে অফার দিতে হয় তখন এজেন্টের অনেক ভূমিকা থাকে। তো আমি সবসময় বলবো যে আপনারা একজনের সঙ্গে কথা হলে তার সঙ্গে যে আপনাকে যেতে হবে বিষয়টা এমন না, আপনি কয়েকজনের সাথে কথা বলে যাকে আপনার ভালো লাগে, যার সাথে মনে হয় যে আপনি কাজ করতে কমফোর্টেবল, সেরকম একটা রিয়েল এস্টেট এজেন্টের সাথে আপনি এগ্রিমেন্টে যাবেন।
তো রিয়েল এস্টেট এজেন্টের সাথে আপনি যখন এগ্রিমেন্টে চলে যাবেন, তো আপনার কাজটা মোটামুটি অনেকটাই এগিয়ে গেল, কারণ এর পরের প্রসেসগুলো আপনাকে আপনার এজেন্ট গাইড করতে পারবে। বাট তারপরেও নিজেদেরও অনেক কিছু জেনে রাখা ভালো, তো এজন্যই আমি পরের স্টেপগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আপনার কাছে প্রি অ্যাপ্রুভাল লেটার আছে এবং আপনার একজন এজেন্ট আছে। তো নেক্সট কাজ হচ্ছে বাড়ি দেখা। সো বাড়ি সার্চ করাটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ অনেক শহরে অনেক জায়গায় আছে যে বাড়ি বেশিক্ষণ মার্কেটে থাকে না, বাড়িটা লিস্ট হওয়ার একদিন বা দুই দিনের মধ্যেই সেল হয়ে যায়। তো আপনাকে খুবই টাইম নিয়ে বাড়িগুলো দেখতে হবে, খুব বেশি সময় স্পেন্ড করতে পারবেন না, কারণ হচ্ছে আপনি অফার করার আগেই হয়তো অন্য কেউ বাড়িটা কিনে ফেলবে। তো ঝটপট কাজ করতে হবে। এক্ষেত্রে এজেন্টের কাছ থেকেও আপনি টাইমটা নেবেন যে হোম ট্যুরের জন্য যে স্কেজুলিং, এটা যত তাড়াতাড়ি সম্ভব নেবেন যদি বাড়ি আপনার দেখে পছন্দ হয়। তো এখন কোশ্চেন হচ্ছে আপনি বাড়িটা যে লিস্ট হয়েছে আপনি কোথায় দেখবেন? আপনাকে তো জানতে হবে যে এই শহরে এই এই বাড়িগুলা সেলের জন্য লিস্ট হয়েছে। তো এর জন্য অনেকগুলো ওয়েবসাইট আছে, তার মধ্যে খুবই পরিচিত কয়েকটা নাম আমি বলছি, যেমন হচ্ছে জিলো, রিয়েলটর, রেডফিন, এগুলার মধ্যে আপনি মোটামুটি পেয়ে যাবেন। তো এইগুলো আপনি আপনার ফোনে এই অ্যাপসগুলো ডাউনলোড করে নিতে পারেন এবং এখান থেকে আপনাকে নোটিফিকেশান দিতে থাকে প্রতিদিন যে বাড়িগুলো লিস্ট হয়, এবং আপনি আপনার একটা শর্ট করে আপনার যে রেঞ্জে বাড়ি খুঁজছেন বা কত বেড কত বাথ এরকম একটা শর্ট করে রাখলে আপনি একটা মোটামুটি লিস্ট পেয়ে যাবেন। তো আপনি যখন লিস্টটা পেয়ে যাবেন সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো বাড়িগুলো দেখবেন এবং ওই অ্যাপসগুলোতে বাড়ির ছবি, বাড়ি কোন সালে তৈরি, কত বেড কত বাথ বা সমস্ত ইনফরমেশন মোটামুটি থাকেই। তো ওগুলা দেখে আপনার যদি কোনোটা পছন্দ হয় তো আপনি আপনার রিয়েলটর যে বা এজেন্ট যে তাকে আপনি বলবেন যে হ্যাঁ এই বাড়িটা আমার পছন্দ হয়েছে, এটা আমি দেখতে যেতে চাই, তো এর জন্য একটা ট্যুর নাও বা একটা টাইম নাও। তো আপনার এজেন্ট একটা আর্লিয়েস্ট টাইম নিয়ে নিবে ওই বাসাটা দেখার জন্য। আপনারা যাবেন আপনার এজেন্টের সঙ্গে, বাসাটা দেখতে হবে এবং বাসাটা দেখার পর যদি মনে হয় যে না বাসাটা দেখে ওভারঅল ভালো লেগেছে বা ডেসক্রিপশন পড়ে কত সালের বিল্ড বা কি কি ফিচার থাকবে, কি কি অ্যাপ্লায়েন্সেস থাকবে, এগুলো সব দেখার পরে যদি আপনার মনে হয় যে না বাসাটা ভালো, তাহলে আপনি ওই বাসাটাতে অফার দিতে পারেন, যেটাকে বলে পারচেজ এগ্রিমেন্ট, মানে আপনি বাসাটা কিনতে চান। তো এটা হচ্ছে নেক্সট স্টেপ। তো আমরা শুরু করি নেক্সট স্টেপে। তো ধরে নিলাম যে হ্যাঁ আপনার একটা বাসা পছন্দ হয়েছে, দামের মধ্যে ঠিকই আছে, আপনি যে দামে কিনতে চাচ্ছেন, লোকেশনও আপনার প্রেফার্ড লোকেশনে পেয়ে গেছেন। তো নেক্সট যে স্টেপ সেটা হচ্ছে আপনাকে একটা অফার দিতে হবে যে হ্যাঁ এই বাড়িটা আমি এত টাকা দিয়ে কিনতে চাই। তো এই কাজটা, এই ডকুমেন্টেশন বা লেখালেখি সমস্ত কাজ আপনার এজেন্ট করে দিবে। আপনি শুধু তাকে বলবেন যে আপনি কত টাকা অফার করতে চাচ্ছেন বাড়িটার জন্য এবং ইন্সপেকশন নেবেন কি না।
তো ইন্সপেকশান, আমি যেটা বললাম, ইন্সপেকশান একটা ইম্পর্ট্যান্ট জিনিস। আপনি যখন কোনো বাড়ি কিনবেন, যদি এটা নিউ বিল্ড না হয়, মানে 10 বছর, 5 বছর, 7 বছর বা 20 বছর যাই হোক পুরনো হয়, তাহলে আপনার ইন্সপেকশান নেওয়া উচিত। মানে বাড়িতে কোনো ফল্ট আছে কি না সেটা হচ্ছে ইন্সপেক্টররা এসে ইন্সপেক্ট করে আপনাকে বলবে যে হ্যাঁ, এই বাড়ির রুফে প্রবলেম বা এর এইচভ্যাকে প্রবলেম বা এর ওয়াটার হিটারে প্রবলেম, এরকম বড় বড় জিনিসগুলো আপনার, বড় না, সমস্ত কিছুই ওরা দেখে, ছোট বড় সব ধরনের ইস্যুই ওরা দেখে। তো ইন্সপেকশানটা নেওয়া খুবই জরুরি, কারণ আপনি যদি ধরেন যে একটা বাড়ি আপনি $4 লাখ কেনার জন্য আপনি একটা অফার দিয়েছেন, কিন্তু ইন্সপেকশন করার পর আপনার মনে হয়েছে যে বাড়িতে বেশ কিছু প্রবলেম দেখা গিয়েছে, তো এটা ঠিক করতে আপনার $10,000 খরচ হবে। তো তখন কিন্তু আপনি সেলারের সঙ্গে নেগোসিয়েশন করতে পারবেন যে হ্যাঁ, আমি বলেছিলাম যে আমি $4 লাখ দিব, বাট বাড়িটাতে তো এই প্রবলেম দেখা দিয়েছে, তো এই প্রবলেমগুলো সলভ করতে গেলে আমাকে $10,000 খরচ করতে হবে, তো তুমি 390,000 নাও, $10,000 কম নাও। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেলাররা এটা মেনে নেয়, কারণ হ্যাঁ, এই প্রবলেমগুলো তো অন্য বায়ার আসলেও পাবে, তারাও কম নিতে বলবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগোসিয়েশন করে 10,000 পুরোপুরি না দিলেও 5 বা 8,000 তারা দিবে। তো এটা একটা ইম্পর্ট্যান্ট জিনিস, আপনাকে ইন্সপেকশন নিতে হবে। তবে আরেকটা কথাও বলে রাখি, সেটা হচ্ছে বাড়িটা যদি মোটামুটি নিউয়ার হয়, লাইক 3-4 বছরের পুরনো, এবং যে লোকেশানে বাড়িটা আছে ওখানে খুব ডিম্যান্ড, তখন অনেক সময় আপনি ইন্সপেকশন নাও নিতে পারেন, কারণ বাড়িটাতে 2-1 বছরে খুব বেশি প্রবলেম হওয়ার কথা না। আর যেহেতু বাড়িটার অনেক ডিম্যান্ড, আপনি যদি ইন্সপেকশন দেন তাহলে আপনার অফারটা একটু দুর্বল হয়ে যাবে, কারণ অনেকেই আছে নতুন বাড়ির ক্ষেত্রে অনেক সময় ইন্সপেকশন ছাড়াই বাড়িটাতে অফার দেয়। তো সেলার সবসময় প্রেফার করে যে বা যারা হচ্ছে ইন্সপেকশন দেয়নি তাদেরটা নিতে, কারণ ইন্সপেকশন দিলেই ঝামেলা বের হতে পারে এবং প্রসেসটাও ডিলে হতে পারে। তো এটাও মাথায় রাখবেন, এটা আসলে আপনার এজেন্ট আপনাকে অবশ্যই গাইড করবে এই বিষয়টা নিয়ে। তো আপনারা বুঝতে পেরেছেন যে আপনার বাড়ি পছন্দ হলে আপনাকে অফার দিতে হবে এবং অফারের সাথে আপনাকে বলতে হবে যে আপনি ইন্সপেকশন নেবেন। তো আপনাদের দিক থেকে মোটামুটি কাজ শেষ যে আপনারা অফার দিয়েছেন। নেক্সট কাজ হচ্ছে যে সেলারের এজেন্ট ওই আপনাদের অফারটা পাবে, তারা সেলারের সঙ্গে যোগাযোগ করবে, বলবে যে হ্যাঁ, এরা এত টাকা দিয়ে বাড়িটা কিনতে চাচ্ছে। তো যদি আপনাদের ভাগ্য ভালো হয় তাহলে ধরে নিলাম যে আপনাদের অফারটা অ্যাকসেপ্ট হয়ে গেল, that means যে আপনারা ওই বাড়িটা কিনছেন। তো এই পর্যন্ত সব ঠিকঠাক। এখন নেক্সট কাজ হচ্ছে, যেটা হচ্ছে আপনার অফার অ্যাকসেপ্ট হওয়ার সাথে সাথে করতে হবে, সেটা হচ্ছে আর্নেস্ট মানি। তো আর্নেস্ট মানিটা কি? আর্নেস্ট মানি নর্মালি আপনি যে টাকায় বাড়িটা কিনতে চান তার 1% টাকা আপনাকে ওই অফার অ্যাকসেপ্ট হওয়ার 3 দিনের মধ্যে জমা দিতে হয়। ধরে নিলাম যে আপনি $4 লাখ বাড়িটা আপনার অ্যাকসেপ্ট হয়েছে, তার মানে $4,000 আপনাকে ওই অ্যাকসেপ্ট হওয়ার 3 দিনের মধ্যে ওই যে সেলার তার এজেন্টের হাতে জমা দিতে হয়। তো এটা কাইন্ড অফ জামানতের টাকা বা বাংলায় কি বলে আমি শিওর জানি না, যাই হোক, তো এটা দিতে হবে। এটা দেওয়ার পরে নেক্সট আপনার কাজ হচ্ছে একটা ভালো লেন্ডার খুঁজে বের করা। তো আপনি যে ব্যাংক থেকে প্রি অ্যাপ্রুভাল নিয়েছিলেন, যেটা একদম ফার্স্টে আপনি নিয়েছেন, তো আপনাকে এটা ম্যান্ডেটরি না যে সেই ব্যাংক থেকেই আপনাকে লোনটা নিতে হবে। তো আপনি মোটামুটি আপনার পরিচিত যারা আছে তাদের থেকে একটু আইডিয়া নিতে পারেন যে কোন কোন ব্যাংক ভালো, এবং আপনি নিজেও আপনার লোকাল কিছু ব্যাংকের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের থেকে লোন এস্টিমেটটা নিতে পারেন। তো সব কিছু দেখার পর কয়েকটা যাচাই বাছাই করে আপনার মনে হবে যেটা ভালো, যারা কম ইন্টারেস্ট রেটে দিচ্ছে এবং মোটামুটি অন্যান্য ফি কম রাখছে, তাদের সাথে আপনি প্রসিড করবেন। তো এই ব্যাংক লোনের ব্যাপারটা এটা একটু টাইম কনজিউমিং, মানে আপনাকে যদি আপনি প্রথমবার বাসা কিনতে যান তখন আপনার যেহেতু আগে লোন নেওয়ার মানে অভিজ্ঞতা নাই, তো আপনাকে আমি সাজেস্ট করবো যে 4-5টা ব্যাংক বা লেন্ডার দেখে একটা চুজ করা। তো এটাতে মোটামুটি ধরে নেন যে এক সপ্তাহ মতো সময় চলে যাবে। তো এইটা যখন ফাইনাল হয়ে যাবে যে না আপনি ঠিক করেছেন যে আপনি এই ব্যাংক থেকে লোন নিতে চান, লাইক আমি ধরে নিলাম যে আপনি ইউএস ব্যাংক থেকে লোন নেবেন, তো আপনার এই পর্যন্ত ওদের সাথে আপনি যখন কনফার্ম হবে একটা সাইন করে দিতে হবে ডকুমেন্ট যে হ্যাঁ আমি তোমাদের সাথে লোন নিচ্ছি, বাকি কাজ ওরা করে দিবে, আপনার আর কোনো ঝামেলা নাই। তো এরপরের যে স্টেপ সেটা হচ্ছে অ্যাপ্রাইজাল। অ্যাপ্রাইজাল জিনিসটা হচ্ছে আপনি যে বাড়িটা অফার দিয়েছিলেন $4 লাখ, সেই বাড়িটার দাম কি আসলেই $4 লাখ? এই জিনিসটা ব্যাংক খতিয়ে দেখবে। তো এটাকে বলা হয় অ্যাপ্রাইজাল করা। তো একটা থার্ড পার্টি আসবে, তারা বাড়িটা দেখবে এবং দেখে তারা বলবে যে আসলেই বাড়িটার দাম এত কি না। তো এটাকে বলা হয় অ্যাপ্রাইজাল। তো নর্মালি মানে বাড়ির যে লিস্টিং প্রাইস থাকে অ্যাপ্রাইজালে কাইন্ড অফ সিমিলার প্রাইসই আসে, খুব একটা ঝামেলা হয় না যদি না আপনি খুব বেশি দামে বাড়িটা অফার না করে থাকেন। তো আমি ধরে নিচ্ছি যে হ্যাঁ অ্যাপ্রাইজালও ঠিকঠাক এসেছে, মানে আপনি যে দামে বাড়িটা কিনতে চেয়েছিলেন বাড়িটার রিয়েল প্রাইসও তাই, তাহলে ব্যাংক আর কোনো ঝামেলা করবে না, আপনাকে লোনটা দিয়ে দিবে। কিন্তু যদি যে দামে আপনি বাড়িটা কিনতে চেয়েছিলেন তার চেয়ে অ্যাপ্রাইজাল একটু কম আসে, ধরেন $2,000 কম আসলো, তখন কিন্তু ওই $2,000 ব্যাংক আপনাকে দিবে না, আপনার পকেট থেকে দিতে হবে। তো নর্মালি এটা হয় না, মানে সবসময় কাছাকাছি মানে ঠিকঠাক আসে। তো এটা একটা স্টেপ গেল। অ্যাপ্রাইজাল হয়ে গেলে আপনার মোটামুটি কাজ শেষ বলা যায়। এখন ব্যাংক এবং টাইটেল কোম্পানি যারা হচ্ছে দলিলপত্রে কাজ করবে, মানে ডকুমেন্টের সমস্ত ফাইনালাইজ করবে, তারা একসঙ্গে কাজ করবে এবং আপনার যে এজেন্ট এবং সেলারের যে এজেন্ট তারা একসঙ্গে কাজ করবে এবং টোটাল প্রসেসটা স্মুথলি শেষ করবে। এরপরে আপনার যেটা কাজ, যে একদম ক্লোজিং ডেটের মোটামুটি সপ্তাহখানেক আগে আপনাকে ফাইনাল লোন এস্টিমেটটা দিবে, আপনি ওটা দেখে সাইন করে দিবেন। এবং আপনি যে ডাউন পেমেন্টটা দিতে চাচ্ছিলেন, লাইক 5% হতে পারে বা 10% বা 20%, যেটাই হোক, বা আরও বেশি হতে পারে কারো কারো ক্ষেত্রে। তো এই টাকাটা আপনার ব্যাংক থেকে সেন্ড করতে হবে টাইটেল কোম্পানিকে। তো এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ, খুব কেয়ারফুলি জিনিসটা করবেন, কারণ অনেকগুলা টাকা এটা মানে মানে কোনো স্ক্যাম যাতে না হয়, মানে ডাবল চেক করে আপনারা টাকাটা ব্যাংক থেকে ট্রান্সফার করবেন যাতে ঠিকঠাক জায়গায় পৌঁছায়। তো আপনি আপনার ডাউন পেমেন্টের টাকাটা দিয়ে দিয়েছেন, এখন টাইটেল কোম্পানি, ব্যাংক ওরা মিলে সব কিছু ফাইনালাইজ করে দিবে, আপনার আর কোনো ঝামেলা নেই। আপনি একেবারে ক্লোজিং ডেটে সেই টাইটেল কোম্পানিতে যাবেন যেটা আপনার এজেন্ট বা সেলারের এজেন্ট চুজ করেছে, এবং সেখানে যে আপনাকে অনেকগুলো ডকুমেন্টে সাইন করতে হবে, সব লিগ্যাল ডকুমেন্টস। ওরা সব কিছু বলবে যে কোনটা কি, কত টাকায় কি, সব কিছু ওরা ফাইনাল আরেকবার আপনাকে বলবে এবং আপনাকে সব কিছু সাইনিং করতে হবে। এবং আপনার যদি মুভ ইন ডেট থাকে যে ক্লোজিংয়েই আপনি মুভ ইন করতে পারবেন, তাহলে ওই সময় হাতে হাতে নর্মালি চাবি দিয়ে দেয় বাসার। তো আরেকটা স্টেপ আছে যেটা আমি একটু বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে ক্লোজিংয়ের একদিন বা দুই দিন আগে আরেকটা ফাইনাল ওয়াক থ্রু হয়। সেটা হচ্ছে আপনি যে বাড়িটা দেখে এসেছেন, এটা মোটামুটি 1-1.5 মাস আগে আপনি দেখেছেন, তো 1-1.5 মাস পরেও বাড়ির কন্ডিশন সেরকম আছে কি না, কোনো মানে সেলাররা যারা ছিল তারা মুভ আউট করার পরে কোনো ড্যামেজ হয়েছে কিনা বা কিছু, এগুলা দেখার জন্য আর একটা ফাইনাল ওয়াক থ্রু নেওয়া যায়। তো এটা নর্মালি ক্লোজিং ডেটের 2-1 দিন আগে হয়। এটা আপনি যে আর একবার বাসাটা ট্যুর করে আসতে পারবেন। এই তো, তারপরেই হচ্ছে ক্লোজিং। আর ক্লোজিং হয়ে গেলেই আপনি বাসার চাবিটা হাতে পেয়ে যাবেন। তো এই হচ্ছে মোটামুটি পুরোটা প্রসেস। তবে এর পরেও আরও কিছু টুকটাক কাজ থাকে যেগুলা বাড়ি কেনার পরে আমি বলবো এক্সট্রা টিপস হিসেবে আমি বলছি। বাড়ি কেনার প্রসেসটা মোটামুটি এই পর্যন্তই, এটা শেষ বলা যেতে পারে। তো এর পরের কাজ হচ্ছে আপনি অবশ্যই আপনার নতুন বাসায় যাবেন। আমরা যেমন খুব এক্সাইটেড হয়ে ক্লোজিংয়ের পরপর সাথে সাথে চলে এসেছিলাম এই বাসাটাতে। তো এর পরের কাজ হচ্ছে ক্লিনিং করা বাসাটা। বাসাটায় মুভ ইনের আগে আমি সাজেস্ট করব প্রফেশনাল একটা ক্লিনিং কোম্পানি দিয়ে আপনি ক্লিন করে নেবেন। তো কার্পেট থাকলে অবশ্যই কার্পেট শ্যাম্পু ক্লিন বা স্টিম ক্লিন করবেন। আর অন্যান্য টুকটাক যদি কোনো প্রবলেম থাকে সেগুলো ঠিকঠাক করে একেবারে রেডি করে বাসায় ওঠাটা ভালো। কারণ হচ্ছে বাসায় উঠে নিয়ে আবার ঝামেলা করাটা ভালো দেখায় না বা ভালো লাগবে না, তখন ঝামেলা মনে হবে। তো এগুলাই হচ্ছে ব্যাপার। আমরা যেমন এই বাসাটা একদম রেডি পেয়েছি, আমাদের কোনো কিছু করা লাগে নাই, মানে কোনো রিপেয়ার বা কোনো ফিক্স কোনো কিছু করতে হয় নাই, ইভেন সব কিছু ক্লিন ছিল, বাট তারপরেও আমরা একটা ওভারঅল একটা ক্লিনিং করেছিলাম, কারণ যেহেতু আমার বাচ্চা আছে তাকে নিয়ে উঠবো, তো এই কারণে আরেকটু ক্লিন ক্লিন করে নিয়েছিলাম। তো এই হচ্ছে পুরো প্রসেস বাড়ি কেনার। আমরা এভাবেই আমাদের বাড়িটা কিনেছি। আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এটা হেল্পফুল হবে যারা নিউ বাড়ি কেনার জন্য চিন্তা করছেন বা ভবিষ্যতে বাড়ি কিনবেন বলে ভাবছেন, তো আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের ভিডিওটা কাজে লেগেছে কিনা বা আপনারা কোনো আইডিয়া পেলেন কিনা। অ্যান্ড অলসো এখানে আমি ভিডিও শেষে একটু আমাদের ক্লোজিং ডেতে কি হয়েছিল সেগুলাই দেখিয়ে দিলাম। অ্যান্ড এই যে ক্লোজিংয়ের পর আমরা সাথে সাথে বাসাটাতে চলে এসেছি, আমরা একটু ছবিও তুলে নিয়েছিলাম, তারপর মুভ ইন করেছিলাম। তো যাই হোক, আমাদের এই বাড়ি কেনার পুরো জার্নিটা অনেক স্মুথ ছিল, সব কিছু অনেক ভালো ছিল। তো আমিও প্রে করব আপনারা যারা বাড়ি কেনার কথা ভাবছেন তারা খুব ভালোভাবে বাড়িটা ক্লোজ করুন, নতুন বাড়িতে নতুনভাবে শুরু করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অন্য কারো কোনো কিছু যদি জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। তো thank you, tata.